স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে ব্যাগ নিয়ে, এরপরে ওর গাড়ি আসবে। ভালো মিষ্টি নদী। Good morning everyone, welcome back to my channel. নদী চলে গেছে স্কুলে, আর সকাল থেকে আমি এডিটিং ফেডিটিং কমপ্লিট করে এখন পূজার বাড়ি যাচ্ছি। কালকে পুজো দিতে গেছিলাম না ওই দক্ষিণেশ্বরের মন্দিরে, তো ওর জন্য একটু প্রসাদ আছে, তো দিয়ে আসছি ওটাকে। আমাদের গোল্ডি চিৎকার করতে শুরু করেছে। হ্যাঁ কি গো কি নতুন মিস্টার মুখে যখন ফোনে ব্যস্ত, আমরা এখন হেঁটে যাচ্ছি সোজা বাড়ির দিকে। ওয়েদারটা আজকে ভালোই আছে, মেঘলা মেঘলা টাইপ। এই আজকে জল খাবার বানানো হচ্ছে, কি খাবো? এইটা হালকা গরম হয়ে গেছে। এই হলো ভেজ চাউমিন নিয়ে বসেছি, এদিকে মিস্টার মুখার্জি হাই তুলতে তুলতে খাচ্ছে এদিকে। আচ্ছা, অনেকদিন ধরে ভাবছিলাম আমার এই চুল কাটা স্ট্যান্ড কবে আসবে। এই স্ট্যান্ডটা না এসে না খুব অসুবিধা হচ্ছিল, ঠিক আছে? ওই টেবিলটার মধ্যে করা, সামনের দিকে ঘোরা। এইটা হচ্ছে ডামি স্ট্যান্ড, এইটার মধ্যে আমি মাথা ঢুকিয়ে বাবা চুলটা কাটবো। এখনই একবার কেটে ফেলি কি? দেখুন বসে গেছে মাথা। এবার এটাকে সামনাসামনি ঘুরে ঘুরে করতে পারবো। মানে যখন ধরুন আমরা পার্লারে চুল কাটতে যাই, তখন তো সামনে এসে সবাই কাটে, চেয়ার ঘুরিয়ে নিয়ে। আমাদের এইভাবেই প্র্যাকটিসটা করতে হবে। আজকেও আমি লেয়ার কাটা প্র্যাকটিস করলাম, তবে যা বুঝলাম মানে এই স্ট্যান্ডে কাটিং করতে অনেক সুবিধা, অনেক। কি গো, চলো শাড়ি পরে একটু ঘুরবে না?
না ভাই,
চলো একটু শাড়ি পরো।
না, সব
কালকে খুব শখ করে শাড়ি পরেছিলে, চলো।
সব মিটে গেছে, আর নেই।
শখ মিটে গেছে? ঠিক আছে, তাহলে খাবে, চলো এবার। নাও করে না একবার, এটা একবার পরে নাও। আর এইটা তো নতুন চ্যাপ্টার শুরু হয়েছে, আদ্যনাথ বাবুর বিয়ে, এই সরি আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। আমারও বেরিয়ে যাচ্ছে আদ্যনাথ বাবুর বিয়ে। আদ্যনাথ বাবুর কন্যার বিয়েটা এক্সামে আসবে না এখন, তোমাদের শুধু প্রথম চ্যাপ্টারে এক্সাম নেবে। এখন এটা পড়, আরেকবার পড়ে না দেখিনি, আরেকবার পড় দেখি।
রাজা। আমি তোমাদেরকে পড়িয়ে শোনাবো।
আচ্ছা আমাকে পড়িয়ে শোনা।
বাদল করেছে মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে নটা বাজলো। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসার বাবুর বাসায়, সেখানে কংসবধ।
নদীকে পড়িয়ে আর ঘুম হলো না আজকে, আর প্রচণ্ড গরম। নদী যে টিভি দেখছে এখন, আর আমি হেয়ার কাটিং করবো নাকি চুলে হাইলাইটস করবো, কিছুটা প্র্যাকটিস করবো। আর কালকে কোনো একটা পার্টে আমি একটু দাঁত খিচিয়ে কথা বলেছি বলে কেউ একজন কিছু মাইন্ড করেছেন যে দাঁত মুখ খিচিয়ে কেন কথা বলছেন। আসলে ওই রাগটা না মানে অন্য কারোর উপর না, মাঝে মাঝে এই গরমের রাগ বলুন বা কাজের চাপ বলুন, প্রেশারও না মাঝে মাঝে নিজেদের মুখে অজান্তেই চলে আসে। তাই মাঝে মাঝে মানে এই গরমকালটা বিশেষ করে একটু মানিয়ে গুছিয়ে নেবেন আর কি বলবো, দাঁত মুখ খিচে যায় অটোমেটিক্যালি। শুধু রান্না বান্না করতে দাঁত মুখ খিচে যায় তো ঠিকই আছে, তার তার উপরে আবার ধরুন বিউটিশিয়ান কোর্স, মেয়ের পড়া পড়া তো ছেড়েই দিলাম। এই বিউটিশিয়ান কোর্স যবে থেকে শুরু করেছি জীবনটা আমার মানে একদম পুরোপুরি গেছে বারোটা বেজে, ঠিক আছে? সব কিছু একসাথে সামলাতে পারছি না, অসম্ভব চাপ। সংসারে সামলাবো, মেয়েকে পড়াবো, নাকি ব্লগ করবো, নাকি কোলাবোরেশন করবো, নাকি বিউটিশিয়ান ক্লাসে যাবো, না প্র্যাকটিস করবো, মানে আমার নিজের উপর নিজের রাগ হচ্ছে যে কি করবো সবাই। তো দাঁত মুখ যদি মাঝে মাঝে খিচে যায় বুঝবেন যে এটা অন্য কিছুর রাগ যেটা মানে ক্যামেরায় প্রকাশিত হচ্ছে। এই গরমে আপনাদেরও মেবি দাঁত দাঁত মুখ খিচেই থাকে, যেটা আপনারা রিয়েলাইজ করতে পারেন না। এখন ব্লগে দেখছেন তো আমাদেরকে, তাই হয়তো মনে হচ্ছে যে হ্যাঁ দাঁত মুখ খিচে আছে। তবে হ্যাঁ, অহংকারী মোটামুটি আমি একদমই নই। কিসের অহংকার করবো বলুন, কি আছে আমার যে আমি অহংকারী হবো? হ্যাঁ, যদি লাইফে বিশাল বড় কিছু একটা হতে পারতাম, কোনো দেশের কাজে দশের কাজে লাগতে পারতাম, তাহলেই না অহংকার করতাম। হ্যাঁ, রাগই বলতে পারেন, অহংকারী নয়, কিন্তু আমি প্রচণ্ড রাগী। এটা একটা আমার মানে মাইনাস পয়েন্ট। কথায় কথায় রেগে যাই, গরমে রেগে যাই, ঠান্ডায় রেগে যাই, মেয়ের ওপর রেগে যাই, রেগে যাই, এটা আমার একটা মাইনাস পয়েন্ট। বাট অহংকারীর সঙ্গে রাগীটাকে মানে গোলাবেন না। আর মেবি এরকম হতে পারে কখনো কখনো আমি দাঁত মুখ খিচেছি, তার আগেই হয়তো বিশাল কারোর সাথে ঝগড়া ঝগড়াঝাটি বা কথা কাটাকাটি হয়েছে। আমাদের ব্লগাররা তো মানে সব কিছু ছেঁকে, মানে সংসার থেকে ছেঁকে সব কিছু ছেঁকে দেখায় না। অনেক ব্লগার আছে ঝগড়াঝাটি আবার দেখিয়েও মানে সেটাকে মানে ফ্যামিলি ম্যাটারকে সামনে রাখে, বাট আমরা তো সেটা করি না। তো আমাদের সব কিছু ছেঁকে দেখায়, সব কিছু খারাপগুলোকে চেপে দিয়ে সব কিছু ভালোগুলো আমরা দেখাই। তো সেই ক্ষেত্রে মেবি বুঝে যাবেন যে তার আগে কিছু একটা ঘটনা ঘটেছে যার রাগটা মেবি ক্যামেরায় প্রকাশিত হচ্ছে, সেটাও হতে পারে। পেছন দিকে একটু সরে যাও, আমি লাগাবো কোথায়, আর একটু সরে যাও। এখন দিদিভাইয়ের চুলে আমি করবো হাইলাইটস। ভেতর দিকে নদী পাটা সরিয়ে ওদিকে বসে একটু। এই যে ফয়েল পেপার নিয়ে নিয়েছি। এখন ব্যাপারটা হচ্ছে দিদিভাইয়ের এই সমস্ত জিনিস পছন্দ, মানে হাইলাইটস বা চুলের স্টাইলিং, আর দাদাভাই খুব একটা বেশি পছন্দ করে না। তো সেই জন্যই দিদিভাই বলছে ভয়ে ভয়ে যে আমার তলার দিকে করে দিবি, মানে ওপরের দিকগুলো যাতে ভিজিবল না হয়। সেই জন্যই আমি জাস্ট চারটে স্ট্রিপ করেছি, বেশি না, তাহলে দিদিভাই চুলটা বাঁধলে তলার থেকে কয়েকটা হাইলাইটের স্ট্রিপ দেখা যায়। দিদিভাইকে বলেছি যে পরের দিকে একটা ফাঙ্কি কালারও করে দেবো। আসলে কি বলুন তো, আমি আমার নিজের চুলে এগুলো করতে পারি, কিন্তু নিজে তো করা সম্ভব হয় না, দেখতেও পাই না কীভাবে কী করবো, প্রপার সেকশন পড়বে না। তো সেই জন্য সবাইকে বলি করতে, অবশ্যই জোর করি না, যদি ইন্টারেস্টেড থাকে তবেই তাকে বলি। যেরকম বাবান ভীষণ ইন্টারেস্টেড হাইলাইটস করাতে, বাট ওর যেহেতু স্কুলে প্রবলেম হবে সেই জন্য ওর জন্য করাতে পারছি না। তবে গরমের ছুটিতে যখন আরামবাগে যাব তখন আমার অনেক কাস্টমার থাকবে, মানে ঘরে ভর্তি চুল কাটার, ফেসিয়ালের বলুন, স্পা করার বলুন, চুলে এই হাইলাইট প্র্যাকটিস করার বলুন, সমস্ত কিছুর জন্য আমি প্রচুর কাস্টমার পেয়ে যাবো। সবাই রেডি আছে বসে। অ্যাপ্লিকেশনের পর কুড়ি মিনিট অপেক্ষা করবো, তারপরে ভালো করে ধুয়ে দেবো। এখন সবারই নজর হচ্ছে নিউজে। দিদিভাইয়ের চারটে স্ট্রিপ করেছে, এদিকে দুটো আর নিচে দুটো। দিদিভাই ভেতরের দিকে করতে বলেছিল সেই জন্য। দিদিভাই কি ভাবছো, তোমার চুলটা কেমন হবে?
আমি জানি নি কিরকম হবে, তুই খুলে দেখ।
আচ্ছা, আর দশ মিনিট পরে ধোবো। টাইম ওভার, তো আমি ফার্স্টে দিদিভাইটা খুলে দেখি কি হয়েছে। এখন করানোর পর যে রেজাল্টটা দাঁড়ালো, দিদিভাইয়ের এত পছন্দ হয়েছে, বলছে সামনেও কয়েকটা করে দিবি আমাকে। আর দিদিভাইয়ের কমপ্লেকশনটা যেহেতু ফেয়ার, এর মধ্যে না গ্লোবাল কালার, পুরোটা গ্লোবাল কালার করিয়ে কয়েকটা হাইলাইটস দিলে বেশ ভালো লাগবে, মানে পুরো একদম ফুটে উঠবে যাকে বলে। দিদিভাইয়ের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। সামনে কোনো ইভেন্ট থাকলে ডেফিনেটলি এইটা করে দেবো, মানে পুরো হেয়ারটা দিদিভাইয়ের করে দেবো গ্লোবাল কালার করিয়ে। তারপরে কিন্তু সময় বুঝে একটা স্পাও করাতে হবে, নাহলে চুলের বারোটা বেজে যাবে। যারা এই কালারগুলো করায় তাদের কিন্তু নিয়মিত চুলের যত্ন নিতে হবে, ভালো করে অয়েলিং করতে হবে, ভালো করে স্পা করাতে হবে, ভালো কন্ডিশনার অ্যাপ্লাই করতে হবে। আর বলেন না যে চুল রাফ হয়ে যাচ্ছে, তাদেরই রাফ হবে যারা কিন্তু যত্নে অবহেলা করবেন। যত্ন কিন্তু মাস্ট। স্টাইলিং করুন, কালার করুন, যা খুশি করুন, যত্ন কিন্তু নিতেই হবে। এই দেখুন এইটা এসেছে কালারটা, সামনে দুটো একটু কম আছে কারণ বেশিক্ষণ রাখিনি।
চলো চলো চলো। আমার দশা পচা অবস্থা দেখুন, দিদি ভাই চুলে হাইলাইটস করাচ্ছি আর আমি নিজে শুকনির মতো ঘুরে বেড়াচ্ছি। ঠিক আছে, তো এখন আমি যাচ্ছি রুকসানার কাছে। রুকসানার সিঁড়ি থেকে পড়ে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমাকে জানাইনি, আমি একটু আগেই জানলাম। তো এখন যাই ওকে গিয়ে একটু দেখে আসি কি অবস্থা। এই সিঁড়ি থেকে পড়াটা খুব ডেঞ্জারাস ব্যাপার, আমিও একসময় পড়েছিলাম, দেখো আমার হাড় ভাঙেনি কিন্তু বেশ ভালো রকমই একটা কিছু হয়েছিল।
হাতে কাজ।
এক ওই গাড়িটাতে করে বেরিয়েছে সারা দুপুর জেগে, তারপরে টুকটাক এটা সেটা করে এত খিদে পেয়ে গেছে আমার আজকে কেন কে জানে। তো আমি একটু মুড়ি মাখছি, দাদা ভাই মা অলরেডি সিঙ্গারা ফিঙ্গারা খেয়ে নিয়েছে, তো ওরা মুড়ি খাবে না, ওরা চা দিয়ে বিস্কিট দিয়ে হয়তো খাবে। আমি আমার দিদিভাই আর বাবান যদি একটু খায়, তো মুড়ি মাখছি। আর নদীর চাউমিন করা ছিল, ওই সকালে করেছিলাম ভেজ চাউমিন, তো ওটা একটু গরম করে দিয়ে দেবো। সবারই একসাথে মুড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে সব দিয়ে মাখবো। এই যে সিঙ্গারা দিয়ে মুড়ি মাখা হবে আজকে।
বলে না বয়সের সাথে সাথে টেস্ট মেন্টালিটি সব চেঞ্জ হয়ে যায়, তো আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি না সিঙ্গারা আগে দু চোখকে সহ্য করতে পারতাম না, আর এখন বিশ্বাস করুন কথায় কথায় সিঙ্গারা খেতে ইচ্ছে করছে। এই সিঙ্গারা মুড়ি, মানে মুড়ির মধ্যে যদি কেউ সিঙ্গারা মাখতো আমি বলতাম তুই মুড়ির মধ্যে কেন সিঙ্গারা মেখেছিস, ভালো লাগে না, চপ দিয়ে মুড়ি মাখবি এরকম করে বলতাম। বাট এখন আমি নিজেই সিঙ্গারা দিয়ে মুড়ি মেখে খাচ্ছি। আর খিদেই ওষুধ বলে না, এত খিদে পেয়েছিল না কি বলবো। আমি দুপুরে যেহেতু খুব কম ভাত খাই, বা যেদিন ঘুমিয়ে মানে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে নিই সেদিন অত খিদে পায় না, বাট যেদিন জেগে থাকি এদিক ওদিক ছোটাছুটি কাজ ফাজগুলো করি সেদিন আবার মানে পাঁচটার মধ্যেই খিদে পেয়ে যায়। একটু চা মুড়ি খেতে ইচ্ছা করছিলো, রুকসানাকে দেখে এলাম, ওর অবস্থা খুব একটা ভালো না, ওকে পুরো বেড রেস্টে থাকতে বলেছে, সাথে প্রচণ্ড যন্ত্রণার মধ্যেও আছে। মানে বুঝতে পারছেন মানে পেছনের একটা মানে হাড় ভাঙা কতটা যে কষ্টকর ব্যাপার, উফ, ওটা একটু জুড়তে টাইম তো লাগবে আর কি। তো যাই হোক এখানে মুড়ি মেখেছি, দাদাভাইকে একটু টেস্ট করালাম। দাদাভাই যদিও শুধু সিঙ্গারা খেয়েছিল, বললো আর খাবো না, আমি বললাম একটু খেয়ে দেখো, খেয়ে তারপরে বললো যে হ্যাঁ এর মধ্যে যদি একটু সস দিয়ে দিতে পুরো ভেলপুরির মতো টেস্ট লাগতো। আর সত্যিই তাই, কালকে মুড়ি মাখাটা খুব সুন্দর হয়েছিল।
আরে সস দাও।
আরে সস দিয়েছি যথেষ্ট, এনাফ সস, এত বেশি সস খেতে নেই।
হুম, দারুণ।
মুড়িটা ভালো লাগছে? ভালো লাগছে মুড়িটা মাখা? আচ্ছা, আমরা এখানে মুড়ি মাখা নিয়ে বসেছি, নদী এখানে চাউমিন খাচ্ছে, বাবানও নিচে খেয়েছে মুড়ি মাখা, মানে খাচ্ছে আর কি। ওখানে কি সুন্দর সব জায়গায় যায় ওগুলো, হ্যাঁ সব
দেখেছি। ও নিজেই চালায়।
হ্যাঁ,
জায়গায় যায়, বাজার করতে, মেয়েকে নিয়ে ঘুরতে, সব জায়গায় যায়।
জিনিসটা বেশ মতন টোটো।
ও কি ও
টোটোর মাথাটা না থাকলে যেরকম লাগে অ্যাকিউরেট ওরকম দেখতে, কিন্তু বেশ সুবিধে, ও সব যায় ওই জায়গা
দেখেছো?
হ্যাঁ, ব্যাটারি চার্জ করে আর বসে।
নিয়ে সুন্দর ঘোরে। হ্যাঁ ও ড্রাইভিং সেন্স ইয়েটা আছে, আমার তো ড্রাইভিং ফোবিয়া আছে, আমাকে আবার তো বলেই দিয়েছে কাল সর্পদোষ, স্কুটিতে উঠলেই অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, আমি বাবা ড্রাইভিং ফাইভিং শিখে
হ্যাঁ মানে ড্রাইভিং ফাইভিং একদম না করতে বলেছে। আপনাদের মধ্যে অনেকে শুনতে চেয়েছিলেন যে নতুন জায়গা সম্পর্কে দিদিভাইয়ের রায় কি। দিদিভাই এইমাত্র বলছে যে কি মন খারাপ লাগছে, ওই যে জায়গাটা বেরোতে এত বছর ছিলাম।
হ্যাঁ, অবশ্যই। এত বছর ছিল, একটা মায়া পড়ে গেছিল।
সেই রাস্তা, সেই ঘাট।
তারপরে সেই সেই চেনা গলি, সেই দোকান, সব তো ঘুরতাম।
আর দিদিভাই তো স্কুটি নিয়ে কুটুস কুটুস করে এদিক ওদিক বেরিয়ে যেত,
তারপরে কি মানে হাতের কাছে সব কিছু, সব কিছু।
হুম। আর এখানে হাতের কাছে কিছুই নেই।
এখানে আমার হাতের কাছে কিছুই নেই।
এখানে হাতের কাছে কিছু, এখানে ওখানে হচ্ছে স্থির, ওটা কটক হচ্ছে একটা স্থির জায়গা, মানে সবকিছু স্থির, মানে যাচ্ছি সবাই জানে বেরোচ্ছি, পাউডার লাগিয়ে এই গেলাম করে এলাম খেলাম।
হুম,
এখানে মানে এখানে সময় সব দৌড়াও পুরো।
দৌড়াও, শুধু দৌড়াও। আমরা এত রাত পর্যন্ত গল্প করে পুতুলের মুন্ডু নিয়ে নাড়াঘাটা করে এখন যাচ্ছি শুতে। বাজছে বারোটা দশ। কালকে নদী বাবান দুজনেরই স্কুল আছে, সকালবেলা টিফিন বানানোর চিন্তা আছে, সেই সমস্ত চিন্তা নিয়ে আমরা ঘুমোতে যাচ্ছি। এই যে দিদিভাই বোন তো সব মশারির ভেতর ঢুকে গেছে, এবার আমি ঢুকবো। আর বাইরে দেখুন বিশাল ঝড়, মানে বৃষ্টি বিশাল, মানে রাস্তায় জল জমে গেছে। এই দেখো সব রাস্তায় জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে।
বলছে যে মেঘটা যত বড় ডাকছে সেরকম তো বৃষ্টিটা হচ্ছে।
তার মানে দেখো তো, যে মেঘ যত গর্ষায় সে বর্ষায়ও,
এটা আজকেরই হলো আর কি,
তার মানে এক্সেপশনালও আছে।
এক্সেপশনাল আছে।
আমিও বর্ষাই। একজন কোথায় বারান্দায় ঢুকে গেছে তার ঠিক নেই।
ও তো
এই পুতুলের মুন্ডুটাকে নিয়ে কি করছে ও?
কি করছে?
ও রাতের রাতের আকাশের ফটো নিচ্ছে। সামনে আমার ন্যাড়া পুতুল দাঁড়িয়ে আছে। চলো ঘুমোতে গেলাম আমি।
হ্যাঁ যাও।
টাটা বেবি, টাটা।